হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফোর্থ সেমিস্টার মেজর ইংলিশের পেপার 7 থেকে তোমাদের অগাস্টান এজের যে স্যাটারিক্যাল ভার্সটা ছিল, তোমাদের আজকে আমি সেই টপিকের উপরেই কিন্তু ক্লাসটা ডিসকাস করবো। তোমাদের অলরেডি আমি রেস্টোরেশন এজের ভার্সের উপরে ক্লাস নিয়েছি। আজকে অগাস্টান এজে আমরা যে স্যাটারিক্যাল ভার্স পড়বো তোমাদের আজকের ক্লাসটাই, ঠিক আছে? তাহলে চলো দেরি না করে শুরু করে দিই আজকের সেশনটা। দেখো কি বলেছে অগাস্টান ভার্স, এক second. It's a form of poetry written mainly in the Augustan age, early 18th century in English literature. তো এটা হচ্ছে রেস্টোরেশন পিরিয়ডের পরে কিন্তু এই অগাস্টান এজটা আসে, যেটা কিনা মেইনলি হচ্ছে আর্লি 18th সেঞ্চুরিকে বলা হয়ে থাকে, ঠিক আছে? This age is called Augustan because writers admired the classical Roman age of Emperor Augustus. ঠিক আছে, এই সময় মানে এই এজটাকে অগাস্টান এজ নাম এই জন্য দেওয়া হয়েছে, এই সময় মানে এই এজে যে রাইটাররা ছিল, মানে এই আর্লি 18th সেঞ্চুরিতে যে রাইটাররা ছিলেন তারা কিন্তু ক্লাসিক্যাল রোমান এজের একজন এম্পেরার যার নাম হচ্ছে অগাস্টাস, তার লেখা থেকে বা তার দ্বারা কিন্তু ইন্সপায়ার্ড হয়েছিলেন। তার নাম অনুযায়ী কিন্তু এই সময়ে এই এজের নাম দেওয়া হয়েছে Augustan age. Poets of this time followed classical rules, balance, order and reason. এই সময় যেহেতু দেখো ক্লাসিক্যাল এম্পেরারের নাম থেকে বা ক্লাসিক্যাল একজন হচ্ছে কিং এর আর কি থেকে ইন্সপায়ার্ড হয়ে পুরো এজের নামই সেই হচ্ছে কিং এর নামে রাখা হয়েছে। কাজে এটার মানে হচ্ছে সেই সময় মানে ক্লাসিক্যাল বা এনশিয়েন্ট টাইমের যে লেখার স্টাইল, লেখার যে রুলস, সেখানকার সমস্ত কিছু কিন্তু এই সময় রাইটাররা অ্যাডাপ্ট করেছিল, ঠিক আছে? Verse satire means criticizing people, society and human faults through poetry. Satirical verse বা verse satire মানে হচ্ছে পোয়েট্রির থ্রুতে, ঠিক আছে, মানে সমাজের কিছু মানুষকে ক্রিটিসাইজ করা, সমাজকে ক্রিটিসাইজ করা বা ব্যঙ্গ করা, মানুষের হিউম্যান ফল্টস বা হিউম্যান বিহেভিয়ারের যে মিস্টেকগুলো বা হচ্ছে হিউম্যান যে বিহেভিয়ার সেগুলোকে ক্রিটিসাইজ করাই ছিল হচ্ছে satirical verse. Augustan satirist did not attack emotions or imagination. এই সময় যে স্যাটারিস্টরা ছিল, পোয়েটরা ছিল, তারা কিন্তু ইমোশনের উপরে ডিরেক্টলি তারা অ্যাটাক করতো না, বা তারা কিন্তু ইমাজিনেশনের উপরেও বেস করে কোনো কিছুকে ব্যঙ্গ করতো না, ক্রিটিসাইজ করতো না। Instead they used reason, logic and sharp intelligence. তারা কিন্তু তাদের পোয়েট্রিতে রিজন রাখতো, লজিক দিয়ে কথা বলতো এবং অবশ্যই কিন্তু তাদের লেখার মধ্যে আমরা তাদের শার্প ইন্টেলিজেন্স দেখতে পাই।
Their aim was to correct society by exposing its weakness. সমাজের যে খামতিগুলো রয়েছে সেগুলোকে রিভিল করে, সেগুলোকে এক্সপোজ করে সমাজকে শুধরে দেওয়ার চেষ্টা করেছিলেন এই সময়কার মানে অগাস্টান এজের মেন পোয়েটরা, মানে স্যাট্রিক্যাল পোয়েটরা, ঠিক আছে? চলো তা দেখো কতগুলো ক্যারেক্টারিস্টিক আমরা দেখব। কি বলেছে? The language of Augustan satire is clear, polished and controlled. মানে ল্যাঙ্গুয়েজটা আমরা দেখব যে অগাস্টান পিরিয়ডের যে স্যাট্রিক্যাল ভার্সগুলো ছিল সেগুলো ভীষণ ক্লিয়ার এবং খুব পলিশড ছিল, এবং লেখাগুলো কিন্তু মানে এমন না, মানে খুব সাবধানে সাবধানের সঙ্গে কিন্তু লেখা হতো, মানে বাড়তি কোনো কিছু লেখা হতো না বা বাড়তি কোনো অতিরঞ্জিত কথা। Poets avoided exaggeration and emotional overflow. লেখার মধ্যে অতিরিক্ত কিছু কথা, বাড়তি কথা বা বেশি ইমোশনাল কোনো ওভারফ্লো আমরা কখনোই দেখব না এই অগাস্টান পিরিয়ডের পোয়েটদের লেখাতে। They preferred wit, irony, sarcasm and mockery. তারা ইমোশনাল ওভারফ্লো, এক্সাগারেশন এগুলোকে অ্যাভয়েড করতে তারা কিন্তু উইট, আইরনি, মক, সার্ক্যাজম এগুলোকে ইউজ করতো লেখাটাকে রিয়ালিস্টিক করে তোলার জন্য। The tone is often urban, formal and intellectual, not personal or emotional. Personal কিন্তু তারা ইমোশনাল বা পার্সোনাল ল্যাঙ্গুয়েজ ইউজ করতো না। তাদের লেখার মধ্যে আমরা ফর্মাল ল্যাঙ্গুয়েজ দেখতে পাবো এবং বেশ ইন্টেলেকচুয়াল ল্যাঙ্গুয়েজ কিন্তু আমরা দেখতে পাবো। Most Augustan verse was written in heroic couplet. Heroic কাপলেটে লেখা হতো, ঠিক আছে? মানে কি দুটো রাইমিক লাইন থাকবে এবং আয়াম্বিক প্যান্টামিটারে লেখা থাকবে, মোটামুটি ওই রেস্টোরেশনের মতোই অনেকটা সিমিলারিটি আমরা পাবো। This form helped poets express ideas clearly and sharply. যেহেতু মানে আমরা ওই কাপলেটে দেখতে পাবো, তো অনেকটা হচ্ছে আমরা কিন্তু রিদমের মতো আমরা জিনিসটাকে মানে রিদমিক ওয়েতে লেখা হতো, যার জন্য পড়তে ভীষণ ভালো লাগতো, ঠিক আছে? The style is neat and balanced, just like the society they wanted to shape. স্টাইলটা ভীষণ ইউনিক ছিল, ভীষণ সুন্দর ছিল, মানে মানুষ কিন্তু পড়তে পছন্দ করতো, ঠিক আছে? নেক্সট দেখো কি বলেছে, Augustan satirist attached pride, hypocrisy, corruption, false learning and moral weakness. তো এই বিষয়গুলোর উপরে আর কি লিখতো, অতিরিক্ত অহংকার, মানুষের ভণ্ডামি, করাপশন, ঠিক আছে, ভুল শিক্ষা, ভুল নীতি, ভুল পথে চলা, ভুল লাইফস্টাইল, এগুলোকে ক্রিটিসাইজ করতো। They believe that human nature is imperfect but reformable. তারা মনে করতো যে মানুষের নেচার তো কখনোই পারফেক্ট, মানে প্রত্যেকটা মানুষই যে পারফেক্ট হবে এমন তো না, বাট তারা কিন্তু নিজেদেরকে রিফর্ম করতে পারবে, একটা রিফর্মেশন আনতে পারে। প্রত্যেকটা মানুষ নাই হতে পারে পারফেক্ট, বাট তারা চাইলে নিজেদের চরিত্রে, নিজেদের স্বভাবে একটু চেঞ্জেস আনতে পারে, নিজেকে রিফর্মেশন একটা দিতে পারে, একটা ট্রান্সফরমেশন আসতে পারে চরিত্রের মধ্যে। So their satire was not cruel but corrective and moral. তাদের মেন এম কিন্তু কাউকে আঘাত করা, কারোর প্রতি ক্রুয়েলটি দেখানো না, বরং ছিল কি সমাজ এবং সমাজের সেই সমস্ত মানুষদেরকে শুধরে দেওয়া এবং তাদের মধ্যে মোরালিটিটাকে জাগিয়ে তোলা, ঠিক আছে? There are two main types of satire. তো এই সময় আমরা দুই রকমের টাইপ দেখতে পাবো স্যাটারিক্যাল পোয়েটের বা পোয়েমের ভার্সে। একটা হচ্ছে হোরাশিয়ান আর একটা হচ্ছে জুভেনিয়াল। হোরেশিয়ানটা কি? হোরেশিয়ান টাইপ যেটা, সেটা হচ্ছে ভীষণ জেন্টল বাট হিউমারাস, সে সঙ্গে কি স্মাইলিং ক্রিটিসিজম থাকে। আর জুভেনিয়ালটা কি? এখানে একটা হার্শ ট্রুথ থাকবে, বিটার ট্রুথ থাকবে এবং সিরিয়াসলি ক্রিটিসাইজ করবে। মানে দুটোর মধ্যে পার্থক্য দেখো, হোরাশিয়ানটা কি যেখানে ক্রিটিসিজম করে বাট মানে মজা করে, মানে হয় না যে হালকা হেসে উড়িয়ে দেওয়ার মতো, মজার ছলে কোনো কিছুকে ব্যঙ্গ করা, ঠিক আছে? বাট জুভেনিয়ালটা কি, এটা হচ্ছে মানে একদম তিক্তভাবে কাউকে একদম হয় না যে মানে একদম যাকে বলে একদম তীরের ফলার মতো বিধিয়ে দেওয়ার মতো অবস্থা, সেটা হচ্ছে জুভেনালিনে, ঠিক আছে? তো জুভেনালিয়ানটাই হচ্ছে বেশি ইম্পর্টেন্ট, কেননা এরকম টাইপটা অনেকে পরে অনেক পোয়েট কিন্তু ফলো করেছে, ঠিক আছে? চলো লাস্ট কি বলেছে, the most famous writer of Augustan verse is Alexander Pope. Alexander Pope কিন্তু রেস্টোরেশন পিরিয়ডেও ছিল, প্লাস তিনি কিন্তু অগাস্টান পিরিয়ডেরও একজন prominent poet. His works like the Rape of the Lock, তোমরা এটা তোমাদের সিলেবাসে পড়বে, the Rape of the Lock, an essay on criticism, আর কি কি আছে, the Dunciad are great examples. তো এগুলো হচ্ছে কিন্তু মেন মেন হচ্ছে স্যাটারিক্যাল ভার্স তোমরা হচ্ছে দেখতে পাবে, ঠিক আছে? যার মধ্যে তোমাদের প্রথমটা তোমাদের সিলেবাসে রয়েছে the rape of the lock, এটা তোমরা দেখতে পাবে। Jonathan Swift also contributed to satire through more in prose. তো জোনাথন সুইফটের লেখা আমরা পড়বো, তোমাদের সিলেবাসে রয়েছে, তোমরা সবটাই কিন্তু পড়বে পরে। In short, Augustan verse satire uses reason, wit and classical form to criticize society and improve moral value. মানে রেস্টোরেশন এজ থেকে অগাস্টানের মধ্যে খুব একটা বেশি পার্থক্য নেই, ওই আগের ফর্মটাকেই কিন্তু ফলো করা হয়েছিল এই এজে, যেখানে সমাজকে, সমাজের মানুষদেরকে, তাদের চরিত্রটাকে ইমপ্রুভ করতে কিন্তু তাদেরকে ক্রিটিসাইজ করা হয়েছিল। It reflects the age belief in order, discipline and common sense. মানে সেই সময় যে সমাজের মানে মানুষের এই যে অতিরিক্ত বাড়াবাড়িগুলো, মানে সমাজের মানে কিছু মানুষ মানে পোয়েটদের কথা বলে তারা দায়িত্ব নিয়েছিল যেন কোনোভাবে মানুষের এই অতিরঞ্জিত বিষয়গুলোকে কন্ট্রোল করার, তো তারা উইপন হিসেবে কিন্তু পোয়েট্রিটাকে বেছে নিয়েছিল, ঠিক আছে? তো এর মাধ্যমে আমরা বুঝতে পারছি যে সেই সময় মানুষের মধ্যে কিন্তু ডিসিপ্লিন, অর্ডার এগুলো বোধ ছিল, আর তাই তারা দায়িত্ব নিয়ে কিন্তু হচ্ছে ওই সমাজের ওই সমস্ত মানুষদেরকে শুধানোর দায়িত্ব নিয়েছিল কারেকশনের জন্য। ঠিক আছে, চলো তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা। যারা ভাবছো আমাদের কাছে অ্যাডমিশন হবে তারা আমাদের অফিসিয়াল নাম্বারে কল করে নিতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার দেখো দেওয়া আছে এখানে। ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি এবং নোটসও কিন্তু প্রোভাইড করা হয়ে গেছে। চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাস। Thank you.